রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইন্নাল হাসানা ওয়াল হুসাইন, এরা শুধু দুনিয়ার কলিজার টুকরো নয়। ও আমার সাহাবারা শুনে রাখো, ইন্নাল হাসানা ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমার এই দুই আদরের কলিজার টুকরো নাতি জান্নাতের সমস্ত যুবকদের সরদার হবে। ও ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আর এই দুই বেটার মা ফাতেমা আমার কন্যা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সব রমণীদের সরদারিনী হবে, জান্নাতের সমস্ত মহিলাদের সরদারিনী হবে আমার মেয়ে ফাতেমা। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান মহিলাদের আদর্শ হবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি দিনের পর দিন না খেয়ে স্বামীর সংসার করেছেন। রাহমাতাল লিল আলামিন যখন মদিনার প্রেসিডেন্ট, ফাতেমা বলল, আব্বা, ঘরের কাজের সহযোগিতার জন্য একটা মহিলা দেওয়া যায় কিনা, একটা কাজের লোক দেওয়া যায় কিনা? রাসূল বললেন, ফাতেমা, কাজের লোক লাগবে না। রাতে ঘুমানোর সময় সুবহানাল্লাহ তেত্রিশ, আলহামদুলিল্লাহ তেত্রিশ, আল্লাহু আকবার চৌত্রিশ পড়বা, কাজের মধ্যে শক্তি দান করে দিবেন কে? রাসূলের বে আলীর ঘরে কত অভাব ছিল, জীবনে কোনোদিন অভিযোগ করে নাই যে আব্বা কার কাছে বিয়ে দিয়েছো, এই লোক নিজেও খাইতে পারে না, আমাদেরকেও খাওয়াইতে পারে না। আহা, কত ভালোবাসতেন আলীকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাব, একটু আগে আমি তেলাওয়াত করেছি আপনাদের সামনে, সূরা আহজাব বাইশ নম্বর পারার প্রথম পৃষ্ঠা তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ চায় আহলে বাইতদের থেকে অপবিত্রতাকে দূর করে দিয়ে তাদেরকে সব সময় পবিত্র রাখতে, পবিত্র করে দিতে। আহলে বাইত কোরআনের শব্দ। আল্লাহ বলছে, আমি চাই যারা আহলে বাইত তাদের মধ্যে যদি কোনো দোষ থাকে, ত্রুটি থাকে, অপবিত্রতা থাকে, আমি আল্লাহ চাই এই অপবিত্রতাকে দূর করে দিয়ে আহলে বাইতকে পবিত্র রাখতে, পবিত্র করে দিতে। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ নিজে বলছে, আমি নিজে আহলে বাইতকে পবিত্র রাখি, আমি নিজে আহলে বাইতের কোনো দোষ থাকলে, কোনো অপবিত্রতা থাকলে নিজ দায়িত্বে এটা দূর করে দেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘর থেকে বের হবেন, গায়ের মধ্যে কালো একটা রুমি চাদর, চাদর চাদরটা ছিল কালো রঙের। ঘর থেকে বের হবেন, ওই সময় ওই জায়গায় উপস্থিত ইমাম হাসান, ইমাম হুসাইন, তার বাবা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, রাসূলের কন্যা ইমাম হাসান হোসেনের মা।
সাইয়্যিদাতুন নিসা ফাতিমা তিনিও উপস্থিত রাদিয়াল্লাহু আনহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদরটাকে খুললেন, হাসানকে বুকে টেনে নিলেন, ইমাম হোসাইনকে টেনে নিলেন, তাদের মা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে টেনে নিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে টেনে নিলেন। এই চারজনকে বুকে নিয়ে আল্লাহর হাবিব চাদরটা দিয়ে ঢেকে দিয়ে বলছে, এরাই আমার আহলে বাইত, এরাই আমার পরিবারের সন্তান, এরাই হলো আমার উত্তরাধিকারী বংশধর। দোয়া করলেন। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলে তখন তিনি নিজে পড়লেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। রাসূল আয়াত তেলাওয়াত করলেন, এরাই আমার আহলে বাইত, আল্লাহ চায় এদের কাছ থেকে অপবিত্রতাকে দূর করে দিতে, এদেরকে পবিত্র করতে।